Belari নদীর ধার এমন একটা জায়গা যেখানে নেচার নিজেই যেন একটা রিল বানিয়ে দিয়েছে, আর তুমি শুধু ফ্রেমে ঢুকে পড়ো। আগে এক আধবার আসতাম এই জায়গাটায়, আর এখন ভাই রে ভাই, এখন তো জায়গাটা পুরো ভাইরাল। রোজ কেউ না কেউ আসছে, কেউ ড্রোন উড়িয়ে সিনেমেটিক শট নিচ্ছে, আবার কেউ ফটোশ্যুট করছে। আর আমি আমি খুঁজে নিচ্ছি এখানে নিজের একটা মুহূর্ত।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি।
নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হয় লাইফের সব নোটিফিকেশান একদম সাইলেন্ট হয়ে গেছে, জাস্ট মি, নেচার আর একটা সুন্দর গোল্ডেন সময়।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আর হ্যাঁ, এই জায়গাটা আমার বাড়ি থেকে বেশি দূরে না। আগে শান্ত ছিল, এখন একটু হইচই হয়েছে, কিন্তু স্টিল সৌন্দর্য একটুও কমেনি।
সে মেলায় দোকান কত সারি সারি,
বিকালবেলা নদীর ধারে বসলে একটু তো রিফ্রেশ হওয়াই যায়। এখনও যারা আসোনি, চলে এসো, ঘুরে যাও আমাদের বেল্লারিতে।
মাটির পুতুল রকমারি।
আমি সুরজিৎ, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।